নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। KajalAnkita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। মাথা ঠান্ডা রেখে সকাল থেকে যেভাবে আমি টাইম টু টাইম সংসারের কাজগুলো গুছিয়ে করি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ, আর আজ কিন্তু অনেক সকালে উঠেছিলাম। সকালে উঠে কিন্তু একবার আমার চা করা হয়ে গেছে। আর এই চাটা হচ্ছে আমার জন্য একটু কড়াই ছিল, তো ওটা একটু গরম করে দেখো নিয়ে নিয়েছি। তো সকালে ওঠার কারণ সেটাও তো অবশ্যই তোমাদেরকে বলবো। তো চলো তার আগে একটু চাটা একটু গরম গরম করে খেয়ে নিই। আর সকালে উঠেছি তো ভীষণ একটু খিদেও পেয়ে গেছে। সকালে উঠলে না একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায় জানো তো। তাই দেখো আমার জন্য একটু এক কাপ চা করে মানে খেয়ে নিচ্ছি। সকালে ওঠার কারণটা হচ্ছে আজ হচ্ছে বরমশাই স্কুলের থেকে না ওরা একটা স্যার এসেছিলো আমাদের বাড়িতে, তো এই জন্য একটু সকাল সকাল চা মানে করেছিলাম। তো ওনাকেও দিয়েছিলাম, বরমশাই শ্বশুর শাশুড়ি সবার খাওয়া হয়ে গেছে। আর আমার জন্য এক কাপ রয়েছিল, তো ওটা একটু গরম করে খেলাম। আর মেয়ে তো এখনও ওঠেনি, তো মেয়ের জন্য না পরে হরলিক্স বানিয়ে দেবো। তো গরম জল করে রেখেছি ফ্লাক্সের মধ্যে, উঠলে পরে ওকে গরম জল করেই দিয়ে দেবো। তাই দেখো একটু চাটাও খেয়ে নিলাম। আর এখানে দেখো তোমাদের সামনে কিন্তু আমি ক্যামেরা অন করেছি আর কিছু একটা বলছিলাম। তো যাই হোক কিছু বলছিলাম, তো ওটা ভয়েসটা ঠিক হয়নি। বলছিলাম যে পুজোতে তোমাদের কেনাকাটা হয়ে গেছে এটাই বলছিলাম, কিন্তু পরে না মানে ভয়েসটা ঠিক শোনাই যাচ্ছিলো না ভালো করে, এই জন্য আর কি তোমাদের সাথে আর অফ করে দিলাম। তো যাই হোক, তো ওদিকে আমি চাটা খেয়ে নিয়েছি। আর এখন দেখো চলে এসেছি হচ্ছে এই ঘরে বিছানা গোছাতে। আর বললাম না ওই ঘরে এখনও মেয়ে ওঠেনি, শুধু বরমশাই উঠেছে, মেয়ে তো ওঠেনি। তো যাই হোক, তো ওইদিকে ওই জন্য বিছানাটা তুললাম না, বললো যে ওটা পরে উঠলে পরে আমি ওটা পরে তুলে দেবো। তাই এই ঘরটায় যেহেতু ফাঁকা রয়েছে তাই ভাবলাম এই ঘরটায় বিছানাগুলো তুলে নিই। আর কী বলতো বিছানার না চারপাশে আমি গিট্টি বেঁধে রেখেছি, তাহলে কী বলতো গিট্টির মধ্যে যদি এই জাজিমের মধ্যে দিয়ে দেওয়া যায় না, তাহলে এরকম টেনে না পুরো আসবে না, প্লেন হয়ে থাকে। এই জন্য দেখো ওভাবেই করে রেখেছি। আর এখন প্রত্যেকটা ঘরে এরকম করে করে দিই, তা না হলে কী বলতো বাচ্চা থাকলে যে ঘরে না একটু বেশি নোংরা হয় তাড়াতাড়ি, আর তাহলে বিছানাগুলো না টেনে উপরের দিকে চলে আসবে না, এই জন্য। আর রাত্রেবেলা তো শোয়ার সময় তো সবাই জানো এইদিকে ওদিকে হয়েই থাকে, এই জন্য আর কি বেশি এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, তো ওইদিকে আমার বিছানা কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আলনাটা একটু গোছাতে চলে এসেছি। আর এই আলনাটা কিন্তু আমি এলোমেলো হয়েই থাকে সব সময়, আর আমি কিন্তু সব সময় গোছাই। আর তোমাদের সাথে হয়তো শেয়ার করা হয় না, তবে কী বলো তো এটা আমি যতবার গোছাই ততবার এলোমেলো হয়ে যাবে জানো তো।
তো যাই হোক, তো চলো আমার ভাঁজ করা আপাতত এখন কমপ্লিট। আর এখন দেখো একটু আলমারিটা মুছে নিই। আর আলমারিটা না আগের দিন মুছতে গিয়ে কী হয়েছে বলো তো, প্লাস্টিকগুলো ছিল না, প্লাস্টিকগুলো টেনে টেনে না ছিঁড়ে গেছে। আর যেহেতু সাদা রয়েছে, একটু সবুজ রয়েছে, বেশি নোংরা হয়ে যায় জানো তো। সাদা অন্য কালার থাকলেই মনে হয় বেশি ভালো হতো, সাদা তো একটু বেশি নোংরা হয়ে যায়। আর যদি প্লাস্টিক পাই তাহলে এই ঘরে প্লাস্টিকটা একটা কেনার ব্যবস্থা করব। আর এখানে দেখো মোছা আমার কিন্তু হয়ে গেছে, আর ওই ঘরে কাজ আপাতত কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে কিন্তু মেয়ে উঠেছিল, মেয়েকে উঠিয়ে ওই ঘরে বিছানাটা তুললাম, কারণ তারপরেই এখন চলে এসেছি ওই ঘরে, ওকে দিয়ে খেতে দিয়ে এসেছি। ওকে হরলিক্স আর বিস্কুট দিয়েছিলাম, ও হচ্ছে বসে বসে খাচ্ছে। আর আমি এখন চলে এসেছি হচ্ছে এই রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো ডালটা বসিয়েছিলাম, আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। আর ডালটা না অনেকক্ষণ টাইম লাগে যেন এরকম মানে সিদ্ধ হতে, এই জন্য দেখো আমি একটু ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিয়েছি। আর এখন অনেকটা মানে হয়ে গেছে, গলে গেছে। তো তারপরে দেখো পরিমাণ মতো জল দিয়ে এখন দেখো ফোড়ন দিয়ে নেব। আর আমাদের বাড়িতে কিছু হোক বা না হোক আলু ভাজা আর ডাল হবেই, কারণ বরমশাই আলু ভাজা আর ডাল না হলে ও কিছু খেতেও চায় না। যতই মাছ মাংস থাক না কেন ডাল অবশ্যই বাড়িতে করতে হবে, জানো তো। তো যাই হোক, ওইদিকে আমার ডালটা হয়ে গেছে। আর এখন দেখো বরের জন্য আবার ভাজা করবো হচ্ছে আলু ভাজা। তো ডাল আর আলু ভাজাই করবো ওর জন্য, সকালে টিফিন যেহেতু খেতে হবে, তো ওর জন্য দেখো ডাল আলু ভাজাই করব। আর এদিকে তো দেখতে পেলে ভাত আর ডালটা হয়ে গেছে, ওটা নামিয়ে কিন্তু আলুটা ভাজা করতে বসিয়েছি। আর এবার মেয়ে এসে বলছে আমি রুটি খাবো, তো ওর জন্য একটা দেখো রুটি আবার ভাজাও করে দিয়েছিলাম। আর ওদিকে শ্বশুরমশাই শাশুড়ি মা সবাইকে কিন্তু রুটিই দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ এরপরে না কারেন্টই ছিল না। আর ফ্লাক্সের আলোতে না বেশ ভালো দেখা যাচ্ছিলো না, অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছিলো গো, এই জন্য তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো মেয়ের জন্য একটা রুটি ভাজা করে দিয়েছি, ওকে এখন দিয়ে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে। আর এখন দেখো সকালের টিফিন খাওয়া হয়ে গেছে, আর আমারও কিন্তু সকালের টিফিনটা খাওয়া হয়ে গেছে গো। আর বরমশাইকে দিয়ে এসেছি। আর এখন দেখো বাঁধাকপি দেখো ভাজা বসাবো, বরমশাই বাঁধাকপি ভাজা নিয়ে এসেছিলো, মানে বাঁধাকপি নিয়ে এসেছিলো, তো ওটাই দেখো আমি ভাজা করতে বসিয়েছি। তো বললো যে একটা ভাজা হবে আর হাফ মানে তরকারি করা হবে, তো এই জন্যই দেখো আমি ওর জন্য আবার ভাজা বসিয়েছি, আবার ওদিকে একটু তরকারি করব, তার জন্য দেখো বাঁধাকপি আর আলুটা দেখো কেটেও রেখেছি। তো একটা রেসিপি দুবার করলে না সত্যি ভীষণ বিরক্ত লাগে, তো আর কিছু করব না, তো এই জন্যই আর কি। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি যেহেতু দুপুরে ভয়েসটা দিচ্ছি না, ভীষণ বাজে শব্দ হচ্ছে চারিপাশ দিয়ে।
তো দেখো বাঁধাকপি ভাজা হয়ে গেছে, আর ওটাকে এখন নামিয়ে নিয়েছি। আর নামিয়ে দেখো যেই বাসন কোসনগুলো ছিল সেগুলো একটু কলপাড়ে গিয়ে দেখো ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে যেগুলো ওই রান্নাঘরে ছিল সেগুলো রান্নাঘরে রেখে এসেছি, আর যেগুলো হচ্ছে এই ঘরে ছিল তো এই ঘরেরগুলো এই ঘরেরটা এই ঘরেই দেখো আমি এখন নিয়ে চলে এসেছি। আর বললাম না বাঁধাকপিটা চচ্চড়ি করবো, তো রান্নাটা কিন্তু বসিয়ে এসেছি, রান্না কিন্তু হচ্ছে। আর যেগুলো ধোয়ার ছিল বললাম না ধুয়ে চলে এসেছি এই ঘরে। তো চলো এখন আবার এগুলোকে রেখে আবার যাব হচ্ছে রান্নাঘরে। রান্নাটা এখন বাঁধাকপিটা বসিয়েছিলাম, তো দেখো তো হয়েও গেছে বাঁধাকপি আর আলুর তরকারি। আর ডাল যেহেতু করেছি এর জন্য বেশি আর কি ঝোল রাখলাম না, হালকা একটু কষা টাইপের করেছি। আর গরম মশলা দেওয়ার কারণে বেশ ভালো হয়েছিল। আর বাঁধাকপিটা প্রায় দুই তিন মাস পরেই খাচ্ছি, বেশ ভালো লাগছে খেতে। রান্নাটা বেশ ভালো হয়েছিল খেতে। রান্না বান্না আপাতত এখন কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন এগুলোকে একটু মুছে নিই। আর রান্নাঘরে না লাইটটা একটু নিচে লাগানোর কারণে এই দেখো আলোটা যেন মানে ফোনের ক্যামেরা এসেই পড়ছে, এখানে পুরো ঝাপসা হয়ে রয়েছে। দেখো উঁচু করতে গেলে না শর্ট মারছে জানো তো, এই জন্য আর কি উঁচু করছি না। ভাবলাম কি থাক বাবা, এরকম পুজোর সামনে বলা যায় কখন কি হতে পারে, এই জন্য আর কি উঁচু করলাম না। ওরকম চেষ্টা করছিলাম উঁচু করার, তো এরকম শর্ট মারছিল গো, এই জন্য আর কি উঁচু করলাম না। তো যাই হোক, তো ওরকমই থাক। এখন আমি চলো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর এখন দেখো মেয়েকে দিতে যাব হচ্ছে স্কুলে। তো এখন স্কুলে দেওয়ারও টাইম হয়ে গেছে, তো ওকে খিচুড়ি স্কুলে দিতে এসেছি। আর এখন দেখো স্কুলের সামনে অনেকটা জল কমে গেছে, তবে খিচুড়ি স্কুল কিন্তু ছুটি হয়নি, তবে বড়দের স্কুল কিন্তু ছুটি হয়ে গেছে ওদের, মানে দুর্গাপুজোর উপলক্ষে ওদের কাল থেকে ছুটি পড়বে। তো চলো ওকে দিয়ে এসে আবার ঘরে কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করে নেব। তো ওকে আমি দিয়ে এসলাম, দিয়ে এসে স্নান টান করলাম, পুজো দিলাম। তারপরে দেখো এখন একটু বসেছি খেতে। সকালে একটুখানি ওই চা খেয়েছিলাম, তো ভীষণ এখন খিদে পেয়ে গেছে। চা খাওয়ার পরে আর খাইনি কিছু, সবাইকে খেতে দিয়েছিলাম আর আমি খাইনি, রুটি আমি খাইনি, রুটি অল্পই বানিয়েছিলাম। তো ভাবলাম কি একবারে দুপুরে স্নান টান করে ভাতটা খেয়ে নেবো এই জন্য। তো যাই হোক ওদিকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সাথে দেখো বৃষ্টিটা একটু শেয়ার করছি। ভেবেছিলাম একটু কেনাকাটা করতে যাব, আর এই দেখো বৃষ্টিটা সেই শুরু হয়ে গেল। আর বৃষ্টিটা থামেইনি, আর কেনাকাটা করতে যাওয়াও হয়নি, কি আর করা যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে পাশে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আর যারা প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।